আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কথা বলবো স্টামিনা এক্স পাউডার নিয়ে, এর ব্যবহার নিয়ে কথা বলবো, এর ডোজ নিয়ে কথা বলবো, এটি কি কোম্পানির মেডিসিন, কতদিন খেতে হবে, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর এটি হচ্ছে সেক্সুয়াল প্রবলেম সমস্যার জন্য সমাধান, এটি একটি প্রোডাক্ট। তো এটা হচ্ছে স্টামিনা এক্স পাউডার, এটা হচ্ছে স্টামিনা এক্স পাউডার, এটি হচ্ছে সেক্সুয়াল প্রবলেম সমস্যার সমাধানের জন্য। তো অনেক বন্ধুরা বাইরে থেকে ফোন করে, দাদা স্টামিনা এক্স পাউডার কী কী কাজে ব্যবহার করা যায়, ভিডিও দেখছে তারপরেও ফোন করছে। তো ওই জন্য ভাবলাম কি একটি ভিডিও করা দরকার ভালোভাবে। তো যাদের সেক্সুয়াল প্রবলেম সমস্যা আছে, এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, আর স্কিপ করে দেখবেন না, নাহলে ভিডিওটি বুঝতে পারবেন না। তো ফার্স্ট কথা বলবো কি কি কাজে ব্যবহার করা যাবে এই মেডিসিন। ভালো করে মন দিয়ে শুনুন, কি কি কাজে ব্যবহার করা যাবে। যেসব বন্ধুরা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুনের কারণে বিভিন্ন রকমের লিঙ্গের সমস্যা হয়ে গেছে, তাদের জন্য স্টামিনা এক্স পাউডার খুব ভালো কাজ করে। এরপরে দ্বিতীয় নাম্বার পয়েন্ট যে কাজ করে, স্বামী স্ত্রী মিলনের টাইমিং দিতে পারছেন না, সমস্যা হচ্ছে, মিলনের সমস্যা হচ্ছে, মানে টাইম যাচ্ছে না, 2 মিনিট 1 মিনিট বা আগেই পড়ে যাচ্ছে, মিলন করার আগেই পড়ে যাচ্ছে, এরকম যদি সমস্যা হয়, যদি কোনো সমস্যা হয়, তাহলে স্টামিনা এক্স পাউডার খুব ভালো কাজ করে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, হস্তমৈথুনের কারণে যে সমস্যাগুলো হয়, কি পেশাবের আগে বা পরে অনেকেরই ধাতু পড়ে যায়। তারপরে কি হয়, কোনো ভিডিও, নেকেড ভিডিও দেখছে মোবাইলে, দেখতে দেখতে হয়তো পড়ে যাচ্ছে, কোনো ছবি দেখলো, পোস্টারে ছবি দেখলো, সেই ক্ষেত্রে কি হয়, দেখতে দেখতে হয়তো পড়ে যাচ্ছে। এরকম কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে স্টামিনা এক্স পাউডার খুব ভালো কাজ করে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, যাদের বীর্য পাতলা এবং গাঢ় করার জন্য অনেকেই মানে কি চেষ্টা করছে, কিন্তু আমি বলবো স্টামিনা এক্স পাউডার বীর্য গাঢ় করার জন্য খুব ভালো একটি মেডিসিন। আর ধাতু পড়াও বন্ধ করবে এই স্টামিনা এক্স পাউডার। যাদের মনের উত্তেজনা মানে কি চাহিদা নেই বলে চলে, তাদের জন্য মনের উত্তেজনা চাহিদা বাড়াবে এই স্টামিনা এক্স পাউডারে। যাদের টাইম যাচ্ছে না, মোটেই যাচ্ছে না, তাদের জন্য মানে কি স্বামী স্ত্রীর মানে কি মিলনের সময় টাইম একবারও যাচ্ছে না, একটুকু যাচ্ছে না, 1 মিনিট 2 মিনিট বা তার আগে পড়ে যাচ্ছে, তাদের জন্য এই স্টামিনা এক্স পাউডার খেলে কি হবে, টাইমটা বাড়াবে, অসুবিধা হবে না। তো এর ডোজ পরে বলবো। সহবাসের সময় বৃদ্ধি করবে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট কী করবে, লিঙ্গকে মোটা করবে। 3 নম্বর পয়েন্ট, লিঙ্গকে সতেজ রাখবে, ধাতু পড়া বন্ধ করবে। এবং তারপরে নেক্সট যেটা বলবো, হস্তমৈথুনের কারণে লিঙ্গে যে নার্ভগুলো জেগে যায়, সেই নার্ভগুলো কি করবে? সতেজ করবে। আর যদি লিঙ্গ পাতলা হয়ে যায় হস্তমৈথুনের কারণে, এটা কি করবে? স্টামিনা এক্স খেলে সেই জিনিসটাকে ঠিক করবে, মোটা করবে। তো এইগুলো সমস্যা যদি হয়ে থাকে তাহলে স্টামিনা এক্স পাউডার আপনারা সেবন করবেন, অবশ্যই আস্তে আস্তে ফল পাবেন। তো স্টামিনা এক্স পাউডারের ডোজ কি আছে ভালো করে বুঝবেন। এবার ডোজ কি আছে, এই ডোজটা তো অনেক গন্ডগোল করে, কিন্তু এই ডোজটা হচ্ছে সকালে যখন খাবেন ঠান্ডা জলে 2 চামচ করে, এবং রাত্রে যখন খাবেন 2 চামচ করে মধুর সাথে মিক্স করে অথবা দুধের সাথে মিক্স করে, এই টাইমগুলো মেনটেন করে, এই সব জিনিসগুলো মেনটেন করে আপনারা স্টামিনা এক্স পাউডার সেবন করবেন। যদিও পারেন মধুর সাথে 2-1 ফোঁটা কাল জিরা, যেটা বলছে কালো জিরা মিক্স করে আপনি স্টামিনা এক্স পাউডার সেবন করতে পারেন। এটা হচ্ছে ডোজ। তো কতদিন খেতে হবে? 3 থেকে 4 মাস, পাক্কা 3 থেকে 4 মাস খেলে স্টামিনা এক্স পাউডার কন্টিনিউ, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে স্টামিনা এক্স পাউডারে। এটি একটি হচ্ছে হার্বস বেঙ্গল কোম্পানির মেডিসিন, পুরো আয়ুর্বেদিক, কোনো সাইড এফেক্ট নেই। তো যখন আপনারা কিনতে যাবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন। এটির দাম হচ্ছে 220 টাকা মাত্র। তো এটি পাশাপাশি আয়ুর্বেদিক যেখানে দোকান আছে সেখানে জিজ্ঞাসা করলে আপনারা স্টামিনা এক্স পাউডারটি পেয়ে যাবেন। তো এই ছিল স্টামিনা এক্স পাউডার আপনাদের কাছে মেসেজ দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম করুন এই স্টামিনা এক্স পাউডার আপনারা সেবন করুন। অবশ্যই কোনো না।